Welcome back to my channel Mistu's Rannaghor. আর আজকে আমি বানাতে চলেছি অনুষ্ঠান বাড়ির মতো সেম প্রসেসে কাতলা মাছের রেজালা। তো তার জন্য আমার লাগছে আদা রসুন বাটা, চাল মগজ পোস্ত কাজু বাটা আর নারকেলের দুধ আর টক দই। মোটামুটি এগুলো দিলেই হবে। তো তেলের মধ্যে আমি এলাচ দারচিনি ফোড়ন দিয়ে তার মধ্যে আমি রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা খুব ভালো করে ফোড়ন করবেন, ভাজবেন, যাতে তেলের মধ্যে রসুনের যে ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যায়। তো ভালো করে ফোড়ন দিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো বাটা, যেটা পেঁয়াজ টমেটো একসাথে বেটে রেখেছিলাম, তো সেইটা আমি দিয়ে দিলাম 2 চামচ মতো। তো দিয়ে ভালো করে এটা নাড়বো, ভালো করে মশলা কষাতে হবে যেন খুব ভালো করে মশলাগুলো কষে যায়। পেঁয়াজ টমেটোটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে এবার আমি হলুদ নুন সব দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রং ভালো করবে তার জন্য, ঝাল তো হয় না কাশ্মীরি মির্চ পাউডারে, রংটা সুন্দরের জন্য একটু কাশ্মীরি মির্চ পাউডার যেটা সেটা দিলাম। আর একটু সানরাইজের গরম মশলা দিলাম, শাহি গরম মশলা যেটা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা আমি একটু নেড়ে নেব, এতে স্বাদটা খুব ভালো হবে। তো এর মধ্যে আমি জিরে ধনে এসব কিছুই দিইনি, যেহেতু আগেই বললাম যে অনুষ্ঠান বাড়ির মতো করছি। নুনটা স্বাদ মতো আমি দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবেন। তো ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা, খুব ভালো করে কষাবেন। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম চাল মগজ পোস্ত কাজু বাটা যেটা ছিল সেইটা। আচ্ছা, তার আগে বলে রাখি, মশলার মধ্যে কিন্তু আমি আদা রসুন বাটাটাও দিয়েছি। ওটা ওই যখন আমি এর সাথে করে নিয়েছি পেঁয়াজ আর টমেটো, তার সাথে আদা রসুনটাও বেটে নিয়েছি। তো চাল মগজ আর পোস্ত বাটাটা ভালো করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষাবেন। আর কাজু বাটা কিছুটা দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে কষাতে হবে, কারণ মশলা সুন্দরভাবে কষলে রান্নার স্বাদ অটোমেটিক্যালি খুব ভালোভাবে বেড়ে যায়। তো ভালো করে কষিয়ে নিলাম। এবার একটু নারকেলের দুধ দিলাম, দিয়ে আরেকবার মশলাটাকে একটু কষাবো।
মশলাটা কষাচ্ছি ভালো করে, নারকেলের দুধ দিয়ে মশলাটা কষাবো। মোটামুটি একটা কষে গেলে তারপর আমি টক দই দেবো। আচ্ছা, তার আগে আমি একটু দুধ গুঁড়ো দিয়ে দিলাম। দুধ গুঁড়োটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো এখানে 10 টাকার যে দুধ গুঁড়ো প্যাকেট পুরোটাই আমি দিয়ে দিলাম। আর টক দই দেওয়ার আগে সবসময় এটা মাথায় রাখবেন, গ্যাসের ফ্লেম লো করে তারপরে কিন্তু টক দই দিতে হবে। এটা ভালোভাবে আপনি মাথায় রাখবেন। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। তো একটু চাপা দিয়ে ভালো করে কষালাম। মোটামুটি মশলাটা কষে এসছে। টক দই দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেম আমি লো করে নিয়েছি, এটা বারবার মাথায় রাখবেন, আগে তো টক দই ফেটে যাবে। তো দিয়ে তাড়াতাড়ি কন্টিনিউয়াসলি আপনাকে খুন্তিটা নাড়তে হবে, আর দেখতে হবে না ফেটে না যায়। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। খুব তাড়াতাড়ি খুন্তি চালাতে হবে টক দই দেওয়ার পর। তো মোটামুটি আমার রান্না একদম শেষের দিকে। টক দই দিয়ে দেওয়ার পর আর সেরকম কোনো কাজ নেই, একটু কষিয়ে নিয়ে আমি এবার জল দিয়ে দেবো। রান্নাটা কেমন লাগলো, আর কাতলা মাছটা ঝোলটা ফুটে এলে কাতলা মাছ দিয়ে দেবো। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এই অনুষ্ঠান বাড়ির মতো katla rejala। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট করবেন, যাতে আমিও ভালোভাবে এই ইউটিউব জার্নিটাতে সাকসেস পেতে পারি। Thank you so much. Thanks for watching this video. Please subscribe my channel.